এই জায়গাটা খালের একটা মুখ, এখানে এখন একটা সময় খাল ছিল। এই খালটা মাটি ভরাট করে খালটা দখল করে ফেলেছে। আপনাদেরকে একটু দেখায়, এটা সমরমুন্সি বাজারের সমরমুন্সি বাজারের দক্ষিণ পাশে। এইখানে দেখেন, এই এখানে খালের কোনো আর অস্তিত্বই রাখে নাই। অনেক সময় এটা খাল ছিল, খালের মুখটা আপনাদেরকে দেখাইছি। এই খালটা পুরাটা দখল করে এখানে মাটি ভরাট করে ভূমিদস্যুরা দখল করে নিয়েছে। এখন সেনবাগ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনু সাহেব ঘটনাস্থলে এসেছেন, এই খালটা অবমুক্ত করবেন। এখানে প্রায় আট থেকে দশ ডিসিম জায়গা। এভাবে দেখেন, এই যে খাল, এখান থেকে খাল আসছে, হ্যাঁ এখান থেকে খাল আসছে। খাল আসার পরে এখানে এই বাড়ির লোকেরা এখানে খালটা পুরাটা দখল করে এখানে মাটি ভরাট করে রেখে দিয়েছে। এখন এই খালটা অবমুক্ত করা হবে। এদিক দখল করে ফেলছে এই খালের। মূলত পুরাতন খালটা আপনাদেরকে একটু দেখায়। এই যে পুরাতন খালটা হইলো এটা, এই কালপেট ঠিকই রয়ে গেছে, কিন্তু পিছনে মাটি ফেলে এটা ভরাট করে ফেলানো হয়েছে। এই হলো খাল, কালপেট কিন্তু এখনো আছে।
খালা ছিল ওই খালি।
হ্যাঁ, এটা খালা ছিল, খাল ছিল। এই খালের অপর মুখ এটা, এটা হলো দক্ষিণ পাশের মুখ আর উত্তর পাশের মুখ আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম। এই খালের অংশ বিশেষ এখানে আছে, কিন্তু উনি এই খালটাকে পুরা পুরাটা দখল করে মার্কেট বাড়ি নির্মাণ করে ফেলেছেন। এই জায়গাটায় অবমুক্ত করার জন্য এখানে প্রশাসনের লোকজন আসছে।
এর আগে একবার এটা পরিষ্কার করছে, আর ওনারা ওনারা যে কোনো এক নেতারা এক লাখ টাকা দিয়ে কম্প্রোমাইজ করে এটা করতে দেয় না। এখন এটা।
এই অবৈধ স্থাপনাটি এখন উচ্ছেদ করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, আপনারা দেখছেন। দীর্ঘদিন দখল করা এই খালটি এখন অবমুক্ত করা হচ্ছে। এখানে দেখেন, খাল দখল করে বহুদিন পর্যন্ত মার্কেট নির্মাণ করেছে, খালের কোনো নিশানাই উনি রাখেন না। এমনভাবে দখল করছেন, খালের কোনো নিশানাই রাখেন না। আজকে সেনবাগ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং স্থানীয় চেয়ারম্যান মেম্বারের যৌথ সহযোগিতায় এই খালটি অবমুক্ত করা হচ্ছে। এই খালটির কারণে এখানে দক্ষিণ দিকের অঞ্চলে ইয়ারপুর এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এখন দেখবেন আস্তে আস্তে পানি নামে যাবে।
হ্যাঁ।
বটতলার এদিকে ওখানে ওয়াদান এদিকে। আমি তোরে বললাম না আমি এখানে কাজ আছে।
নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।